শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন ব্লগ। আর দেখতে পাচ্ছ আমার নিজের হাতে তৈরি সেই উনুনটা, তো এটা তো আমার মানে প্রাণ বলতে গেলে। তো সকালবেলা উঠেই না আগে উনুনটাকে ভালো করে লেপে নিয়েছিলাম ওই কাদা আর জল দিয়ে। দেখো উনুনের পেছনেই একটা মানে মাটি আর জল করে ওখানে রেখে দিয়েছি, ওটা দিয়েই লেপে নিয়েছি। উনুনের জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি, মানে আর কি ওই গ্রামে আর গ্রামে আর কি যেমন সবাই করে আর কি, উনুনের পাশে বেশ সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখে দেয়, কাঠ তারপরে সব কিছু। তো যাই হোক দেখো ওটাই করার চেষ্টা করেছি। ওই দেখো কড়াইটাকে মাটি মাখিয়ে রেখেছি, তো সেরকমই একটা পরিবেশ আনার চেষ্টা করেছি, জানি না হয়েছে কি না, মানে সেরকম হয়নি, কারণ আমার তো সেরকম রান্নাঘর নয় না। মাটির যে রান্নাঘরগুলো হয় সেখানে এক সাইডে উনুন থাকে আর সাইডে একটু কাঠ বলো জাল দেওয়ার যা জিনিস সেগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখে দেয়। আর হচ্ছে হাঁড়ি কড়াই পুরো ওইটুকু জায়গার মধ্যে সুন্দর করে সাজায়। তো আমার তো আর সেরকম এটা এরকম রান্নাঘর নয়। তো যাই হোক বুম্বা তো জ্বালিয়ে দিচ্ছে উনুন, আমি তো উনুন জ্বালতেই পারি না, রান্না তো তো কী আর বলবো। তো যাই হোক বুম্বা উনুন জ্বালিয়ে দিচ্ছে, আর ধোঁয়া হচ্ছে খুব, চোখ ভীষণ জ্বলছে, আর ওখান থেকে বারবার পালাচ্ছি। আর বুম্বা তো মানে টুকটুক করে জাল দিয়ে যাচ্ছে, ও এসবগুলো খুব ভালো পারে, মানে ও খেলার ছলেই করে যদিও। তো যাই হোক দেখো উনুন জ্বালিয়ে দিল। আর এবার হচ্ছে আমি ভাতটা আগে চাপাবো, ভাতটা না ভাতটা পরেই চাপাবো, চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আমি হচ্ছে কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম দেখো।
তুই ভিডিও মিডিও যাস না, খাবার সাথে কর।
এবার আমি রান্নাটা শুরু করছি।
একটা কাটবে।
আর এত ভালো লাগে এখানে বসে আমার রান্না করতে যে বলার কথা নেই। পুরো গাছগাছালির মধ্যে চারিদিকে দেখো গাছপালায় ভর্তি, এই জায়গাটা আমার খুব ভালো লাগে রান্না করতে। তো দেখো আমি আনাজগুলো সব দিয়ে দিলাম, আলু বরবটি যা যা দিয়ে তরকারি করবো সেগুলো প্রথমে আগে কেটে নিয়েছি, কারণ এখানে বসে তো আর কাটতে পারবো না। তো যাই হোক আমার ছোটো ছেলে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে, দেখতে পেলে? আমি আর বুম্বা রান্না করছি আর গুনগুন ভিডিওটা করে দিচ্ছে।
পালা কিছু ধরো কি আগুন এখানে যাচ্ছে।
আর এই দেখো কড়াইয়ের মধ্যে সমস্ত আনাজ দিয়ে দিলাম। আর উনুনের ওই ধার থেকে কড়াইটা আনতে যে কী কষ্ট, ধোঁয়াগুলো যখন চোখে লাগছে চোখ মানে বন্ধ করেই আমি কড়াইটাকে নিয়ে আসছি। তো যাই হোক দেখো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর রুটি তো আমি উনুনে করতে পারি না, তার জন্য রুটিটা আমি এখানেই করে নেব। তো রুটিটা আমি গ্যাসে করে নিলাম। আর রুটিটা কাঠের জালে করলে এমনিতেও মনে হয় সেই রুটি কেউ খেতে পারবে না, কারণ রুটি পুরো সাদা আর হবে না, হয়তো কালো হয়ে যাবে। তো যাই হোক সে আর খেতে কেউ পারবে না, লাস্টে আমাকে সবার কাছে মুখ খেতে হবে। তো যাই হোক রুটিটা আমি রান্নাঘরে করে নিলাম।
রুটিটা করে তারপরে আর কি কি রান্না করব সেই সবগুলো গোছগাছ করবো। গোছগাছ করে নিয়ে আর এখন তো মানে আমার মানে হাতে পায়ের অবস্থা খুব খারাপ, তার কারণ হচ্ছে এই বাসন মাজতে মাজতে, মানে এত কালই তো মাজি না, হাতের নখ টোখগুলো সব মানে খারাপ হয়ে যাচ্ছে, দুটো ভেঙে গেছে, আর কি বলবো। তো যাই হোক, কালিটা মাজার একটা অন্য ব্যবস্থা আমাকে খুঁজতে হবে, মানে হাতে প্লাস্টিকটা পরে না আমি কালিটা মাজবো দেখি, তাহলে তো হাতে আর নখগুলো খারাপ হবে না। আর তোমাদের দাদাভাই হচ্ছে বাড়িতে এলো, এবার হচ্ছে অন্যান্য সব রান্নাবান্নাগুলো চাপাবো। আর ভোলু দেখো, তোমাদের দাদাভাইয়ের পেছন পেছন দেখো কেমন আসছে। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ওকে একটু আগে আদর করবে অনেকক্ষণ ধরে, তারপরে হচ্ছে বাকি কাজ। ওকে আদর করবে, ওকে একটু বিস্কুট দেবে। ভাব তোমাদের দাদাভাই আর কি ভাবে মনে হয় ওকে মনে হয় আমরা খেতেই দিইনি। যখনই বাড়িতে আসবে ওকে আগে একটু আদর করে নেবে, বিস্কুট দেবে। আর ও দেখো কীরকম গড়াগড়ি খাচ্ছে, মানে আহ্লাদে পুরো আটখানা হয়ে গেছে। ওফ, ওকে দেখে আমার মানে এত হাসি লাগে যে বলার কথা নেই। ও কেমন করে, হ্যাঁ গুনগুনকে আর তোমাদের দাদাভাইকে দেখলে পরে। আর তোমার দাদাভাই দেখো কি নিয়ে এসেছে তোমাদের এখানে দেখো, ওই যে ডালটা সেদ্ধ করে রেখেছি, ডালটা ওরকম কালার হয়েছে কেন বুঝতে পারছি না। যাই হোক, ডাল তো সেদ্ধ হয়ে গেছে, ডালটা সাঁতলে নেবো। আর হচ্ছে এই যে মাছ নিয়ে এসছে, এক হাতে ক্যামেরা ধরে আছি বলে আমি ঠিকঠাক মতন বার করতেও পারছি না। তো যাই হোক, দেখো এখান থেকে দেখে নাও। এখন কলতলায় গিয়ে মাছটা ধোবো। আর এদিকে রান্নাবান্না দেখো হয়ে গেছে, ডাল সাঁতলে নিয়েছি, তরকারি করেছি, মাছটা কিন্তু ফ্রিজে তুলে দিয়েছি, মাছ আজকে রান্না করিনি। আর এই দেখো আমার হাঁড়ির অবস্থা, দেখতে পেয়েছো? যেই বাসন আমার চকচক করতো, এখন কালিতে কালি, একটুখানি শখ মেটাতে গিয়ে হাঁড়ির কী অবস্থা। আর ওই দেখো ভলু বসে আছে, ভলু ভাবছে ওকে মনে হয় দেবোই না খেতে, পরে ভলুকেও খেতে দিয়ে নিলাম। আর সন্ধ্যেবেলায় আমার একটা বিশাল বড় কাজ পড়েছে, সেই কাজটা তোমার দেখো দিশাকে মেহেন্দি করে দিচ্ছি, কারণ কালকে হচ্ছে ইয়ে বাড়িতে পুজো, বুদ্ধ পূর্ণিমায় নারায়ণ পুজো করে আমার যা, তোদের ঘরে পুজো। আর এই যে দিশার আবার কালকে বার্থডেও আছে, তো দিশা হচ্ছে বললো একটু মেহেন্দি করে দাও, কারণ সাজুগুজু করবে, বন্ধু বান্ধবরা সবাই আসবে, তো ওকে মেহেন্দি করে দিলাম। চলো আজকে ভিডিওটা এখানে এসে দেখা হবে কালকে নতুন ভিডিওর সঙ্গে।